আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, মুমিন বান্দার জান মালকে আমি ক্রয় করে নিয়েছি, জান মালকে আমি নিয়ে নিছি, এর বিনিময়ে আমি আল্লাহ তাআলা মুমিন বান্দাকে জান্নাত দিয়ে দিছি। মুমিন বান্দার জান এবং মাল আল্লাহ তাআলার জিম্মায় নিয়ে নিছেন, আর যেই বান্দা জান এবং মাল আল্লাহর জিম্মায় দিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই বান্দা জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বলে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যেই সকল বান্দারা অদৃশ্যর প্রতি বিশ্বাস স্থাপন করে। বলে অদৃশ্যর প্রতি বিশ্বাস স্থাপন মানে কি? বলে আল্লাহ আছে, আমরা দেখি না কিন্তু বিশ্বাস করি, এটা হলো অদৃশ্যর প্রতি বিশ্বাস স্থাপন করা। ওয়ায়ুকিমুনাস সালাত, নামাজ কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যেই সকল বান্দাদেরকে আমি ধন সম্পদ দিয়েছি, মাল দিয়েছি, ওই সকল বান্দারা ওই মাল ধন সম্পদ আমার রাস্তায় ব্যয় করে, ওই সকল বান্দারাই হলো মুত্তাকি কামিল। আর কোরআন হলো তাদের হিদায়াতের জন্য চাবিকাঠি। এক নম্বর, অদৃশ্যর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। দুই নম্বর, নামাজ পড়তে হবে। তিন নম্বর, আল্লাহ তাআলা যে অর্থ দিয়েছে এই অর্থ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। আল্লাহর নবী যদি ইচ্ছা করতেন যে দুনিয়ার মধ্যে আমি রাজকীয় হালাতে থাকবো, পারতেন কি পারতেন না? আল্লাহর নবীর মেয়ে ফাতেমা যদি ইচ্ছা করতেন যে দুনিয়ার মধ্যে আমি রাজকীয় হালাতে থাকবো, থাকতে পারতেন কি পারতেন না? কিন্তু একটা ঘটনা শুনেন, আল্লাহর নবী হযরতে আলীর বাড়িতে যায়, জামাইয়ের বাড়িতে গেছে, দরজার সামনে দাঁড়ায় ডাক দিতেছে, ও ফাতেমা, দরজা খুলো রে মা, আমি তোমার বাবা তোমার বাড়িতে আসছি। ফাতেমার গলা দিয়ে কণ্ঠ দিয়ে আওয়াজ বের হয় না, জবান দিয়ে আওয়াজ বের হয় না, উত্তর দিতে একটু দেরি হয়। আল্লাহর নবীর কথা শুনে ফাতেমা কান্নায় ভেঙে পড়তেছে। নবী আমার বলেন, এ ফাতেমা, বলো মা, কিসের জন্য কাঁদো, কি হয়েছে, তুমি কিসের জন্য কাঁদো? ফাতেমা চোখের পানি ফেলায় বলে, ওগো বাবা, আপনাকে যে আমি দরজা খুলে ভিতরে আসতে দিব, আমার পরনে অমন কোনো কাপড় নাই, আমি ক্ষুধার্ত, আর আমার এমন কাপড় নাই যে আপনার সামনে পরিধান করে যাব। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মা কি বলো, তোমার পরনে ভালো কোনো পোশাক নাই, ওগো মা আমার চাদরখানা নেও। আল্লাহর নবী দরজা দিয়ে অথবা জানালা দিয়ে চাদরটা দিয়ে দেয়। এবার ফাতেমা শরীরে চাদরটা পেঁচায় বাবাকে ভিতরের মধ্যে ঢুকায়, বলে, ওগো পয়গম্বর, ওগো বাবা, আপনি যে আমার দরজার সামনে দাঁড়ানো, আমি চিৎকার করে কাঁদতেও পারি না, দরজাও খুলতে পারি না। যাকে না বানাইলে দুনিয়া হইতো না, সেমন একজন লোক আমার বাবা দোজাহানের বাদশা, তিনি এখানে এসে দাঁড়ায় আছে, কিন্তু আমি দরজা খুলতে পারতেছি না। ওগো বাবা, আজ দীর্ঘদিন যাবৎ ক্ষুধার্ত, বাসার চুলার আগুন জ্বলে না বাবা, চুলায় কোনো আগুন জ্বলে না, আপনার নাতিগুলো খানা পায় না, আমার পরনে ভালো কোনো পোশাক নাই, পরনের কাপড় নাই, ওগো বাবা এই হালাতে চলতেছি। আল্লাহ নবী চোখ দিয়ে পানি ছেড়ে দিয়ে দিয়ে কাঁদে বলে, মা আমি পয়গম্বর, আমিও দীর্ঘ 3 দিন যাবৎ আমি খানা খাই না। ওগো মা দেখো আমার পেটের মধ্যে 3টা পাথর বাঁধা। ফাতেমায় দেখে কান্নায় ভেঙে পড়লেন। ফাতেমার কান্নার আওয়াজে হাসান আর হুসাইনের কান্না, হাসান আর হুসাইনের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে কাঁদতে কাঁদতে দৌড় আসছে। হাসান হুসাইনকে ডাক দিয়ে বলে, এ ভাই দেখ না নানা এসেছে, অনেকদিন যাবৎ নানার কাছে বিচার দিব, আম্মুর নামে নানার কাছে বিচার দেব পারি না, ওঠো জলদি করে ওঠো, ঘুম থেকে ওঠো, নানার কাছে চলো যাই। এবার হাসান আর হুসাইন দুইজনে ঘুম থেকে উঠে পয়গম্বর হাত ডান হাত বাম হাত ধরে ঝুলে আর বলে, নানা আপনার কাছে বিচার, আমার মা আমার বাবা দীর্ঘ কয়েকদিন যাবৎ আমাদেরকে খানা দেয় না। ওগো নানা, আজকে আপনার মেয়ের বিচার করে যাবেন, আপনার মেয়ের বিচার করে যাবেন, আপনার কাছে অনুরোধ। নবী আমার বললেন, নাতিদেরকে তো সান্ত্বনা দিতে হবে। নবী আমার এই কথা শুনে চোখে দিয়ে পানি বের হয়, অন্তরের মধ্যে ভেঙে পড়ে।
নবী আমার বললেন, এ ফাতেমা, আমার নাতিগুলোর দিকে তাকানো যায় না, এত ক্ষুধার্ত অবস্থায় ওদের রাখছো কিসের জন্য? এই বলে নাতিদেরকে সান্ত্বনা দেয় আর বলে, নাতি দাঁড়াও দেখি তোমাদের খানার কোনো ব্যবস্থা হয় নাকি। এই বলিয়া ফাতেমাকে বললেন, ফাতেমা, হাসান আর হুসাইনের খানার ব্যবস্থা করো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার আল্লাহর নবীর বিবাহর দিনে দিছিলেন, ফাতেমার বিবাহর দিনে একটা চাদর দিয়েছিলেন। বললেন, এই চাদরটা বিক্রি করে নিয়ে এসো। আলীকে বলে, ওগো স্বামী, আমার বাবার দেওয়া এই চাদর যান বাজারে গিয়ে বিক্রি করে নিয়ে বাজার করে নিয়ে এসেন। এবার হজরতে আলী আল্লাহর নবীর দেওয়া চাদর বাজারে নিয়ে বিক্রি করলেন মাত্র 6 দিরহাম। জোরে বলেন কয় দিরহাম? 6 দিরহাম বিক্রি করেছে। বাসায় এসে বলতেছে, ওগো ফাতেমা, 6 দিরহাম বিক্রি করেছি, বলো কি কি বাজার আনবো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত বাজারের লিস্টগুলো দিয়ে দিলেন। এবার হযরতে আলী বাজার করতে যান। পথের মধ্যে একজন ভিক্ষুক ডাক দিয়ে বলে, ওগো আলী, আল্লাহর নবীর জামাই, ওগো সাহাবী, তুমি আমাকে একটু খাবার দাও অথবা আমাকে খাবারের জন্য কিছু টাকা দাও, আমি দীর্ঘদিন যাবত না খাওয়া। কোন কোন বর্ণনায় আসছে হযরত আলী, কেউ কেউ বলেন হযরত আলী 6 দিরহাম ধরে দিয়ে দিলেন, কেউ কেউ বলেন 6 জন ভিক্ষুক আসছে, 6 জন ভিক্ষুককে 6 দিরহাম দিয়ে দিলেন। এবার বলেন 6 দিরহাম যে দিয়ে দিছেন, তাহলে আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর জামাই আলীর কাছে কোনো টাকা আছে নাকি? 6 দিরহাম চাদর বিক্রি করেছেন। এই 6 দিরহাম টাকা নিয়ে যখন বাজারে গেছেন, ভিক্ষুককে 6 দিরহাম দিয়ে দিলেন। হযরতে আলী এবার মন মলিন্য না করিয়া বাসার দিকে হাঁটা ধরছে। যাই, আসছিলাম তো বাজার করার জন্য, মনে হয় আল্লাহ তাআলার ফাইসালা এটাই, বাজার করা হবে না, যাই যাই কিন্তু বাস বাড়িতে যাব। হাসান আর হুসাইনকে কি দিয়ে সান্ত্বনা দিব, কি দিয়ে বলবো যে বাবা তোরা ক্ষুধার্ত অবস্থায় থাকলেও কোনো সমস্যা নাই, কিন্তু মদিনার অনেক সাহাবী ক্ষুধার্ত অবস্থায় থাকা যাবে না। এই সান্ত্বনা দিল তোরা ছোট্ট মানুষ বুঝবে না। হযরত আলী চিন্তা করতে করতে পথের দিকে, বাসার পথে রওনা, বাসার দিকে আসতেছেন। পথের মধ্যে এক আল্লাহর বান্দা সুন্দর একটা উট নিয়ে, নাদুস নুদুস একটা উট নিয়ে দাঁড়ায় আছে। বলতেছে, আল্লাহর নবীর সাহাবী আলী, এই উটটা কি ক্রয় করবা? হযরত আলী বলে, ভাই আমাকে শরম দিও না, আমার সঙ্গে কোনো টাকা নাই। কি নাই? আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমার কাছে টাকা নাই, আমাকে বলিও না, আমাকে এই কথা বলে শরম দিও না। বলে না, তুমি বাকিতে ক্রয় করো, কম দামে বিক্রি করে দিব। বলে কয় দেরহাম বিক্রি করবা? বলে 140 দেরহাম। কয় দেরহাম? 140 দেরহাম বাকিতে। হযরতে আলী দেখলেন এই উটটা নিয়ে আমি যখন বাজারে যাব 200 দেরহাম এমনিতেই বিক্রি করতে পারবো, 300 দেরহাম এমনিতেই বিক্রি করতে পারবো, যাই বাকিতে ক্রয় করে নিয়ে যাই। 140 দেরহাম দিয়ে ওই উটটা ক্রয় করে নিয়ে বাজারে বিক্রি করার জন্য যায়। বিক্রি করার জন্য যখন যাইতেছে, বাজারের পথ থেকে এক আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, এ আল্লাহর নবীর সাহাবী হযরত আলী, তুমি কি এই উটটা বিক্রি করবা? এত সুন্দর উট তুমি কি বিক্রি করবা নাকি? বলে হ্যাঁ বিক্রি করব। বলে কয় টাকা দিবা? বলে 200 দেরহাম দিব। জোরে বলেন কয় দেরহাম? 200 দেরহাম। উট ক্রয় করেছিল 140 দেরহাম, বিক্রি করলেন 200 দেরহাম। হযরত আলী এবার বাসার দিকে ফিরলেন। ফেরার পথে যে লোকটার কাছ থেকে 140 দেরহাম দিয়ে উট কিনছিলেন, 140 দেরহাম তাকে দিয়ে দিলেন। থাকলো কয় দেরহাম? 60 দেরহাম। 60 দেরহাম এবার টাকা নিয়ে ওই বাসায় যাইতেছে। হযরত আলী বাসার মধ্যে যায়, যায় বলে ফাতেমাকে ডাক দিয়ে বলে, বিবি 60 দেরহাম আমার কাছে আছে, বলো কি কি বাজার আনা লাগবে? আল্লাহর নবীর মেয়ে ফাতেমা বলে, ওগো স্বামী আলী, বাজারের লিস্টগুলো দিলাম, এগুলো তুমি নিয়ে এসো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাজারের লিস্টগুলো যখন দিলেন, হযরতে আলী বাজার করায় নিয়ে আসলেন। 60 দেরহামের বাজার বিশাল বড় একটা পূজা হয়ে গেল। 6 দেরহাম নিয়ে বাজার করতে গেছিলেন, এবার 60 দেরহামের গুলো রান্দা যায়। এবার বলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করেছিলেন কয় দেরহাম? 6 দেরহাম। জোরে বলেন কয় দেরহাম? 6 দেরহাম দান করেছেন, 60 দেরহাম পেয়েছেন। ফাতেমা বলে, আমি এটাই বলতে চেয়েছি, দান করেছেন 6 দেরহাম, পাবেন আপনি 60 দেরহাম। কারণ আমার আব্বা বিশ্বনবী বলেছেন 1 টাকা দান করলে 10 টাকা আসে। জোরে বলেন কয় টাকা আসে? 10 টাকা আসে। 1 টাকা দান করলে কয় টাকা আসে? 10 টাকা আসে। আপনি 6 টাকা দান করেছেন, 60 টাকা আসছে, এটাই স্বাভাবিক। এজন্য বলি, রাসূল বলেন তারাদ্দুল বালা, দান করিলে বালা মুসিবত দূর হয়ে যায়। জোরে বলেন কি দূর হয়ে যায়? দান করিলে বালা মুসিবত দূর হয়। হাদিস বিশারদরা বলেন দান করিলে ধন বাড়ে, 1 টাকা দান করিলে 10 টাকা বাড়ে, একটা ফল দান করিলে 10টা ফল আসে, 1 বিঘা জায়গা দান করলে 10 বিঘা জায়গার অ্যামাউন্ট চলে আসে। আল্লাহর নবী বললেন as-সাদকাতু তারাদ্দুল বালা, দান করিলে বালা মুসিবত দূর হয়, রোগ ব্যাধি দূর হয়, অসুখ বিসুখ দূর হয়। বলে as-সাওমু জুন্নাহ, রোজা যেরকম ঢাল স্বরূপ, রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন ওই রোজা দিয়ে ঠেকাবেন। তেমনি ভাবে যেই বান্দা দান করবে, দান বেরিয়ে বালা মুসিবত আসতে পারবে না। দান করিলে বালা মুসিবত আসতে পারবে না। 1 টাকা দান করলে 10 টাকা পাবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 60 টাকা দান করেছে, 6 টাকা দান করেছে, 60 টাকা পাইছে। এজন্য বলি মিসাল হলো এটা, 1 টাকা দান করলে 10 টাকার সওয়াব পাবেন। আর দান করিলে, ভাই মাইকের অবস্থা হলো কেন? যেই সকল মুরব্বীরা অন্ধকার কবরে চলে গেছে, দান করিলে কবর আযাব মাফ হয়। আমি আপনাদের সময় নষ্ট করব না, অল্প সময়ের মধ্যে ছেড়ে দিব। দান করিলে যে কবর আযাব মাফ হয়, এই মিসাল দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। হযরত হাসান বসরির জামানার ঘটনা। হাসান বসরি জগৎ বিখ্যাত একজন ওলি। এই হাসান বসরির কাছে তার জামানায় একজন মহিলা ছিল, তার স্বামী মারা গেছে, মেয়েকে নিয়ে সংসার করত, মেয়েকেই ভালোবাসতো। দুনিয়ার কেউ তার সামনে মেয়েকে কোনো কিছু বলতে পারতো না। মা আর মেয়ে দুইজনে ঘর সংসার করে। এই হঠাৎ করে ওই আল্লাহর বান্দির মেয়ে মারা যায়। মারা যাওয়ার পর ওই আল্লাহর বান্দি হাসান বসরির কাছে যায়, ওগো আল্লাহর ওলি, একটা পরামর্শ দেন, দীর্ঘদিন হয়ে যায় আমার মেয়েকে নিয়ে আমি ঘুমাইতে পারি না, কারণ আমার মেয়ে তো দুনিয়ার থেকে চলে গেছে। ওগো আল্লাহর ওলি, একটা পরামর্শ দেন, একটা আমল দেন, যেন আমি আমার মেয়ের কবরের খবর জানতে পারি। জোরে বলেন কিসের খবর? কবরের খবর যেন জানতে পারি। এবার হাসান বসরি বলেন, মা, কবরের খবর যদি জানা যাইতো তাহলে তো আমরা প্রতিদিন আমল করে কবরের খবর জানতাম। ওগো মা, আমার কাছে তেমন কোনো আমল নাই, তবে তোমাকে আমল দিব।
ইশারার নামাজ পড়িয়া পবিত্র একটা বিছানা বানায়া ইশারার নামাজ পড়িয়া 4 রাকাত নফল নামাজ পড়বা। প্রত্যেক রাকাত নফল নামাজে সূরা ফাতিহার পর সূরা তাকাসুর পড়বা। 4 রাকাত নামাজ শেষ করে দরুদ শরীফ পড়তে পড়তে পবিত্র বিছানায় ডান কাতে ঘুমায় যাওয়া। আশা করা যায় তোমার মেয়ের, আল্লাহ যদি তোমার পার রাজি থাকে, তোমার মেয়ের কবরের খবর জানতে পারবা। হাসান বসরি এই ঘটনা, এই আমল শিখাই দিল। ওই মা, তাকে তার মেয়ে ছাড়া তো বাঁচতে পারে না, থাকতে পারে না, কিন্তু আল্লাহর বান্দি পাগলি এই অবস্থায় তিনি ওই আমল করিয়া, হাসান বসরি যে আমল দিয়েছেন ওই আমল করিয়া বিছনায় ঘুমায় পড়ল। রাত্র যখন গভীর হয়ে যায়, ওই আল্লাহর বান্দি বিকট আওয়াজে চিৎকার দিয়ে বেহুশ হয়ে যায়। এলাকার মানুষ দৌড়ায় আসে, এসে বলে, মা বলো তোমার কি হয়েছে? দেখ, তাকে হুঁশ করিয়া বলতেছে, আমাকে যে হাসান বসরি যে আমল দিয়েছে, আমি স্বপ্নে দেখলাম আমার মেয়ে জাহান্নামের আগুনের মধ্যে হাবুডুবু খাচ্ছে, জাহান্নামের আগুনের মধ্যে হাবুডুবু খাচ্ছে আর বলতেছে, মা বাঁচাও, দুনিয়ার সামনে তোমার সামনে কেউ কোনো কিছু বলতে পারে নাই, দুনিয়াতে তোমার সামনে আমাকে একটা ফুলের টুকরাও দিতে পারে নাই, একটা গালিও দিতে পারে নাই, মন স্বাধীন মতো চলছি। ওগো মা, তোমার কি মায়া হয় না? তোমার কি দয়া হয় না? তোমার একটাই মেয়ে আজ জাহান্নামের আগুনের মধ্যে হাবুডুবু খাইতেছে। ও মা, একটু আমার জন্য কোনো ব্যবস্থা করো। ওগো আল্লাহর বান্দারা, আমি স্বপ্নে এই ঘটনা দেখেছি। এলাকার লোকেরা পরামর্শ দিল, আলেম উলামারা পরামর্শ দিল, জলদি করে চলে যাও হাসান বসরির কাছে যাই, এই ঘটনা খুলে বলো। হাসান বসরির কাছে ঘটনা খুলে বলার পর হাসান বসরি বলেন, মা, জাহান্নামের আগুন মাপ হওয়ার একটাই পন্থা আছে, জলদি করিয়া বাসায় যাও। তোমার ঘরে যদি কোনো টাকা পয়সা থাকে, তোমার যদি কোনো মাল থাকে, আল্লাহর রাস্তায় জলদি করে দান করে দাও। আশা করি এই দান করার কারণে তোমার মেয়ে কবরের আযাব থেকে মুক্তি পাইতে পারে। হাসান বসরির কথা মতো ওই আল্লাহর বান্দি আল্লাহর রাস্তায় যা ছিল ধন সম্পদ সব দান করে দিয়েছে, মেয়ের পাগলের জন্য, মেয়ের প্রতি ভালোবাসার জন্য সব দান করে দিয়েছে হাসান বসরি। এর পরের দিন হাসান বসরি যখন ঘুমায়, রাত্রে স্বপ্নে দেখে জান্নাতের সিংহাসনের মধ্যে একজন যুবতী মেয়ে সিংহাসনের মধ্যে বসে আছে। এবার বলতেছে, ও হাসান বসে আমাকে চিনছেন নাকি? বলে না, চিনতে পারি নাই। বলে আমার মা যে আপনার কাছ থেকে আমল নিয়েছিল, আমি সেই মেয়ে। বলে তুমি যে জান্নাতের সিংহাসনের মধ্যে কিভাবে গেলা? তোমার মা তো বলল তুমি জাহান্নামের আগুনের মধ্যে হাবুডুবু খাইতেছো। এবার বলে, ও আল্লাহর ওলি, আমার মা আমার নামে দান সদকা করে দিয়েছে, এই কারণে আমার আল্লাহ আমার কবরে আযাব মাফ করে দিয়া জান্নাতের সিংহাসনের মধ্যে বসাই দিছে। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। এরে আল্লাহর বান্দারা, বুঝতে পারলাম দান করিলে ধন সম্পদ পারে কমে না, দান করিলে বিপদ আপদ রোগ ব্যাধি মাপ হয়, দান করিলে টাকা পয়সা লস যায় না, দান করিলে কবরে আযাব মাফ হয়। বুঝতে পারলাম কি পারলাম না? এই আল্লাহর বান্দা, আমি অল্প সময়ের মধ্যে এই প্যান্ডেলের মধ্যে দেখতে চাই কার জানি জনম দুঃখের মা নাই, দেখতেছে আমার সন্তান আজ কবর মধ্যে থেকে সেই সকল মা বাবারা দেখতেছে আমার সন্তান আজ ওই মাহফিলে গেছে, মনে হয় আমার জন্য দান করবে, আমার কবরে আযাব মাফ হবে। জানি না রে আল্লাহর বান্দা, কার জানি জনম দুঃখিনী মা নাই, কার জানি বাবা নাই, কার জানি মায়ের কথা মনে পড়ে গেছে, কার জানি বাবার কথা মনে পড়ে গেছে। রাসূল আমার বলেন, as-সাদকাতু তারাদ্দুল বালা, দান করিলে বালা মুসিবত দূর হয়। আমি ডানে তাকাবো না, বামে তাকাবো না। এই হাতটা অনেক বুজুর্গদের হাতের সঙ্গে ছোঁয়া লেগেছে, অনেক বড় আল্লাহর ওলিদের সাথে, আমি ছোট্ট মানুষ হলেও অনেক বড় বুজুর্গদের সাথে এই হাতের ছোঁয়া মিলেছে। আশা করি আমার দোয়া বৃথা যাবে না। কোন বান্দা আছো মায়ের নামে, মা দুনিয়াতে থাকলে অনেক কিছু খাওয়াইতে পারতা, সেই সময় টাকা পয়সা ছিল না, মা থাকতে তোমার টাকা ছিল না, বাবা থাকতে তোমার টাকা ছিল না, ভাই থাকতে তোমার টাকা ছিল না, সেই সময় মাকে কিছু খাওয়াইতে পারো নাই। এখন লাখ লাখ টাকার মালিক, মনে চায় আমার মাকে কিছু খাওয়াই, কিন্তু পারো না বাবা। ওই মাকে ডাক দিল আর আসবে না। এজন্য মায়ের জন্য কোন আল্লাহর বান্দা আছে আমি মাত্র পাঁচটা লোক দেখতে চাই, কোন বান্দা আছেন এই মাহফিলের জন্য? মসজিদে কাজ চলতেছে। আল্লাহর নবী বলেন, মান বানা লিল্লাহি বাস মাসজিদান বানাল্লাহি বাইতান ফিল জান্নাহ। যেই বান্দা মসজিদ বানাইলো, মসজিদে একটা ইট দিল, মসজিদে একটা থাই দিল, মসজিদে একটা ফ্যান দিল, মসজিদের কাজের সাথে শরিক থাকলো, ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা বালাখানা তৈরি করে দিল।